সৌদিতে বাস দুর্ঘটনায় মুহূর্তেই থমকে গেল এক পরিবারের তিন প্রজন্ম। সৌদি আরবে বাস দুর্ঘটনায় প্রাণ হারালেন হায়দ্রাবাদের একই পরিবারের 18 জন। বাবা, ছেলে, নাতি, নাতনিরা আর ফিরলেন না। রামনগরের বাড়িতে নিস্তব্ধতা। সৌদিতে ভারতীয় উমরা যাত্রীদের বাস দুর্ঘটনা থেকে করুণ খবর পৌঁছালো হায়দ্রাবাদে। একসঙ্গে এত প্রাণহানির ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে নিজামের শহরে। পুরো পরিবারটাই শেষ হয়ে গেল এক নিমিষে। হায়দ্রাবাদের এক পরিবারের মোট 18 জন সদস্য সদস্যার মর্মান্তিক প্রয়াণ ঘটেছে। সৌদি আরবের মদিনার কাছে ভয়াবহ সেই বাস দুর্ঘটনায় একই পরিবারের সব সদস্য প্রাণ হারিয়েছেন। এই পরিবারের ঘরের বন্ধ তালা খোলার মতো আর কেউ বাকি নেই। দুর্ঘটনায় শেষ হয়ে গেল একই পরিবারের তিন প্রজন্ম। জানা গিয়েছে, মৃতদের মধ্যে নজন শিশু রয়েছে। পরিবারটি বিশেষ ধর্মীয় কাজ শেষে উমরা যাত্রা শেষে দেশে ফিরছিল এবং তাদের আগামী শনিবার বাড়ি পৌঁছানোর কথা ছিল। এই বিষয়ে সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে নিহতদের এক আত্মীয় মোহাম্মদ আসিফ তিনি জানিয়েছেন, আমার শালা, শালী এবং তাদের ছেলে, তিন মেয়ে এবং তাদের সন্তানরা উমরা পালন করতে গিয়েছিলেন। তারা 8 দিন আগে রওনা হয়েছিলেন, উমরা সম্পূর্ণ হয়েছিল এবং তারা মদিনায় ফিরছিলেন। আসিফ জানিয়েছেন, দুর্ঘটনার আগ পর্যন্ত পরিবারের সঙ্গে নিয়মিত যোগাযোগ ছিল। তিনি আরও বলেন, একটি পরিবারের 18 জনের মধ্যে নজন প্রাপ্তবয়স্ক এবং নজন শিশু প্রয়াত হয়েছেন। এটি তাদের জন্য ভীষণ বেদনাদায়ক একটি ঘটনা। তিনি যেসব মৃত সদস্যদের শনাক্ত করেছেন, তাদের মধ্যে রয়েছেন পরিবারের প্রধান 70 বছরের নাসির উদ্দিন, তার স্ত্রী 62 বছর বয়সী আক্তার বেগম, তাদের 42 বছর বয়সী ছেলে সালাউদ্দিন, মেয়েরা যথাক্রমে 44 বছরের আমিনা, 38 বছরের রিজওয়ানা এবং 40 বছরের শাবানা এবং তাদের সন্তানরা। হতভাগ্যদের হায়দ্রাবাদের রামনগরের বাড়িতে গভীর শোকের আবহ। ঘরের তালা বন্ধ করে উমরায় যাওয়া পরিবারের তারা তালা খোলার মতো এখন আর কেউই অবশিষ্ট নেই। উল্লেখ্য, গত রবিবার গভীর রাতে সৌদি আরবে দুর্ঘটনা সংঘটিত হয়েছিল। 46 জন যাত্রী বহনকারী একটি বাস মক্কা থেকে মদিনার পথে যেতে যেতে একটি তেলের ট্যাঙ্কারের সঙ্গে সংঘর্ষে পড়ে। মাত্র একজন যাত্রী সেখানে বেঁচে যান। উপসাগরীয় অঞ্চলে ভারতীয় ধর্মীয় যাত্রাপথে সাম্প্রতিক সময়ের অন্যতম বড় সড়ক দুর্ঘটনা বলে কর্তৃপক্ষ জানিয়েছে। হায়দ্রাবাদের পুলিশ কমিশনার জানিয়েছেন যে সৌদি আরবে ভারতীয়দের এই বড় বাস দুর্ঘটনা সত্যিই হৃদয় বিদারক। প্রাথমিক তথ্য অনুযায়ী বাসটিতে 46 জন যাত্রী ছিলেন এবং তাদের মধ্যে মাত্র একজন জীবিত আছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি নিহতদের পরিবারের প্রতি গভীর শোক প্রকাশ করেছেন। তারা সোশ্যাল মিডিয়া এক্স হ্যান্ডেলে দেওয়া পোস্টে জয়শঙ্কর জানিয়েছেন যে রিয়াদে ভারতীয় দূতাবাস এবং জেদ্দার কনসুলেট নিহতদের পরিবারের সদস্যদের সহায়তা করছে। নিহতদের দেহ দ্রুত ভারতে ফেরাতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে তিনি জানিয়েছেন।